জয় গুরু জয় গুরু। মেলায় এসে এত ভিড় দেখো গাইস, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মাঝখানে তো হাইওয়ে রাস্তা, জ্যামটা মনে হচ্ছে এতক্ষণ একটু কমলো। রাস্তাতে এত গাড়ি জ্যাম লেগে থাকছে যে এপার ওপার হওয়া যাচ্ছে না, তাই একটু দাঁড়িয়ে একটু মানে কেনাকাটা করছি, একটু ভিড়টা কমে যাবে, তারপরে ওপারটা হবো, কেন ওপারে অনেক অনুষ্ঠান হচ্ছে, সেখানটায় গিয়ে দেখবো। আর যে এখানে কাকিমা কতগুলো ঠাকুরের ফটো কিনছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। অনেক অনেক ভালোবাসা রইল। এই যে এই পটটা নিচ্ছি, কেমন অনেক সুন্দর লাগছে না, অনেক কিউট, আমার তো অনেক ভালো লাগছে। তাই বললাম এটাই নিয়ে নাও, অনেক ভালো লাগছে, তাই এটাই নিয়ে নিল কাকিমা। আর আমি একটা কিনেছি অন্য একটা, তাই যাচ্ছি ওইদিকে অনুষ্ঠান হচ্ছে সেখানটায় দেখতে। আর বিদ্যুৎ তো আমাকে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে, মা এই কিনে দাও, এই কিনে দাও, সেই কিনে দাও, এই কিনে দাও। বাবার কাছে নিয়ে যেয়ে ভর্তি করে দিয়েছি পুরো একদম। কেমন ছাড়া বাবা, ছাড়ার কাছে থাকাটাই বেস্ট।
এবং ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনাদের কোনো এক
যেখানটার জন্য বলছে এটা অনুকূল ঠাকুরের ছবি আছে অনেক, তাই কাকিমা বলছে এইটা একটা কিনতে, তাই দেখছিলাম অনেক সুন্দর লাগছে না, অনেক সুন্দর দেখে মনে হচ্ছে যে সবগুলোই কিনে নিয়ে চলে যাই, অসাধারণ লাগছে। আর এই যে কীরকম গাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছ, পুরো হাইরোড রাস্তার মধ্যে মেলা বসেছে, এত ভিড় কী বলবো, সবসময় গাড়ি যাওয়া আসা করে যাচ্ছে, তাই বাচ্চা কাচ্চাদের একদম ছাড়া যাচ্ছে না। রাস্তার মাঝখানে এদিক ওদিক করে মেলা বসেছে, প্রচণ্ড প্রচণ্ড ভিড়, জ্যাম, গাড়িতে পুরো জ্যাম লেগে থাকছে।
ভিডিওটা করো, কাকে একটি লিচি করো তুমি, কাকে একটি লিচি করো তুমি ভিডিওটা।
কর্ম না করিলে দুঃখ সবই করে।
এমা এমা ওই তো ওইটা লুকো, এগুলো কত করে? ও কত করে গো?